দুনিয়াতে মানুষ যে এত খারাপ হয় তা কিছু মানুষকে না দেখলে বুঝতাম না। মানে মানুষ সিরিয়াসলি যে এরা মানুষ, এই ওয়ার্ডটা তাদের পিছনে মানে তাদের সাথে লাগাইতে আমার ইদানিং বিরক্ত লাগে যে এরা আসলেই মানুষ। তো আসসালামু আলাইকুম, আজকে আমি একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমার আব্বা কিছুদিন যাবৎ খুবই অসুস্থ, মানে খুবই বলে সে হচ্ছে এখন হসপিটালাইজড। তো আব্বার ব্লাড অনেক কম। আমি অনেক ঘুরে ঘুরে খুঁজে খুঁজে কয়েকটা দোকান দেখে দেন হচ্ছে এই আনারগুলা কিনছিলাম। এই আনারগুলা হচ্ছে চারটার মতো এক কেজি প্লাস হয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আমি যখন আনারগুলা কিনি তখন আমি মামাকে বারবার বলছি, মামা আমার আব্বা অনেক অসুস্থ, তার হচ্ছে একদম ব্লাড সুগার নাই, ব্লাড নাই, তো আমাকে একটু ভালো আনার দেন যাতে আমার আব্বুর রক্তের জন্য কাজ করে। উনি আমাকে বলছে, মামা আপনি নিয়ে যান, এটা একদম ভালো। আমি ওনাকে বলছি যে মামা আমাকে একটু কেটে দেখান। বলে কাটে কেটে দেখাইতে হবে না, আপনি নিয়ে যান, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ইভেন আমি আমার মায়ের দুধের কসম করে বলতেছি এগুলো অনেক ভালো। তারপর বাসায় আনার পরে আমি আনারগুলো যখন কাটলাম, আনারের ভিতরের এই অবস্থা দেখে মানে আমি জাস্ট কান্না করতেছিলাম যে আমার সাতশো টাকার আনার এই অবস্থা হয়েছে। আপনি দেখেন আমি একটা আনারও ভালো পাই নাই, একটা এক সাইডটাই একটু ভালো ছিল, আর পুরো আনারগুলো আগেরগুলো ফেলাই দিছি, পরেরগুলো আমি ভিডিও করছি। মানে ব্যবসায়ীরা এত খারাপ।